কি হচ্ছে বাবা?
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। কালকেই এসেছি বাড়ির থেকে, দেখুন কত কিছু নিয়ে এসেছি। আম তেল, ঘি, গরম মশলা ঘরে করা, এটা দিদিভাই করে দিয়েছে। আর এই যে আমসত্ত্ব শাশুড়ি মা বানিয়ে দিয়েছে, তিনিশাও খাবে, আমিও খেতে পারবো। আর এই যে সেই তুলাই পাঞ্জি চাল, এটাও দিদিভাই দিয়েছে। চানাচুর, এই খাবারের জন্যই একটা বড় ব্যাগ হয়ে গেছিল। তেজপাতাগুলো আমাদের সেই বাড়ির গাছের, দেখিয়েছিলাম যে আপনাদের গাছটা, সেই গাছেরই তেজপাতা, সেই জন্য আর জামা কাপড় বেশি আনতে পারিনি। এখন আমি আর সৌমিত্র একটু বাজারে যাচ্ছি। এখন সকাল 9টা মতো বাজে। আজকে তো আবার Jamaisosthi জানেন তো, এবার Jamaisosthi এখানেই এই ছোট্ট করেই একটু, মাও যেহেতু আছে জামাইও আছে, দুজনেই যেহেতু এক জায়গায় রয়েছে ঘটনাচক্রে, তাই হবে। তো অনেকদিন তো ছিলামও না, তা ঘরের অনেক কিছু কেনারও আছে, তো সেসব কিনতেই এখন আমরা বেরিয়েছি দোকানে। তিনিশা তিশান মার কাছেই রয়েছে, একজন ঘুমাচ্ছে আরেকজন উঠে পড়েছে। এই আমাদের বাড়ির থেকে 1-2 কিলোমিটার দূরেই এই দোকানটা, তো এখানেই আমরা সেই গ্রসারির সব জিনিসপত্র টুকটাক নিতে এসেছি। মিষ্টি, মাছ, ফল এসবও কিনতে হবে, তো সেই জন্যই এদিকটাতে আসা। এমনি ঘর থেকে বেরোলেই আমাদের এই মুদিখানার জিনিসের দোকান রয়েছে, এতটা দূর না আসলেও হতো। যেহেতু মিষ্টি টিষ্টিও কিনতে হবে তাই এখানে এসেছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব এই দিকটাতে গুঁড়োর জিনিসগুলো রয়েছে, এই দিকটাতে হচ্ছে আচারের। আর ওই দিকটাতে চলুন যাই, এখানে সব পাঁপড়, তারপরে বাদাম, গুড়ের সেই নাড়ুগুলো হয়, তিলের নাড়ু, সেগুলো সব আছে। এদিকে চিপস টিপসও রয়েছে। এই এটা কেনা হয়ে গেলে এরপরে মিষ্টির দোকানে যাব। সামনেই মিষ্টির দোকান আছে, মা বলল মিষ্টি ফল এগুলো একটু লাগে কিনে নেওয়ার জন্য আর কি। যে বিস্কুট টিস্কুট, এখানে তো তিনিশা আসলে কি যে খুশি হয়, বিশেষ করে চকলেটের দিকটাতে গেলে। হয়ে গেছে মোটামুটি নেয়া। এই ওটস, ধূপকাঠি, ঘরের যেরকম টুকটাক জিনিস হয় আর কি। আর এই যে তিনিশার ফেভারিট কাউন্টার এটা। চলুন বিল করি, বিল করে নিয়ে এবার তারপরে আবার নেক্সট দোকানে যাওয়ার পালা।
বিল করে ওনারা বলল যে ডেলিভারি বাড়িতে দিয়ে দেবে, তাই যাই হোক আর বয়ে বয়ে নিয়ে যেতে হবে না, ডেলিভারি চার্জ কিছু লাগবে না। মোটামুটি 5 কিলোমিটারের মধ্যে হলে বাড়িতেই ডেলিভারি দিয়ে দেন। এখন যাচ্ছি মিষ্টির দোকানে, কান্তি সুইটস। Bangalore এ যারা থাকে খুবই পরিচিত, এদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। আমরা তো এখন নর্থ Bangalore এ থাকি, আগে যেখানে থাকতাম সাউথ Bangalore এ, ওখানেও আমাদের ঘরের কাছেই এই কান্তি সুইটসের একটা দোকান ছিল। এই দোকানের মিষ্টির দামটা একটু বেশিই হয়, তবে মিষ্টি কিন্তু বেশ ভালো। অনেক ধরনের মিষ্টি রয়েছে দেখুন। আমি বিশেষ করে জিজ্ঞেস করছিলাম রসগোল্লার দাম কত, তো এক একটা রসগোল্লা 32 টাকা করে। এই যে প্রচুর মিষ্টি, আর কিছু চানাচুর টানাচুর স্ন্যাক্স ওসবও পাওয়া যায়। আবার কাউকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর ওনারা গিফট করে প্যাক করে দেয়। এখানে না মিষ্টি কেজিতে বিক্রি হয় জানেন, দেখুন লেখা রয়েছে কত টাকা কেজি সেই মতো। আমাদের ওখানে যেমন পিস হিসেবে বিক্রি হয়, কালাকাঁদ হোক মানে বা অন্য কোনো মিষ্টিও, যে কোনো মিষ্টি, কিন্তু এখানে কেজি গ্রাম হিসেবে দামটা হয়। এই যে এগুলো হচ্ছে একদম ছোট্ট ছোট্ট রসগোল্লা দেখতে পাচ্ছেন। নেওয়া হয়ে গেছে মিষ্টি, বেশি মিষ্টি নিইনি, কে খাবে মিষ্টি, কেউই আমরা খুব একটা মিষ্টি খেতে ভালোবাসি না। এবারে এসেছিলাম এই মাছের দোকানে, ইলিশ মাছ নেওয়া হবে মূলত, কিন্তু ইলিশ মাছ নেই বললো, আসেনি। আজকে তো রবিবার, বললো মঙ্গলবারে আসবে, তাই আর মাছ নেওয়া হয়নি ইলিশ মাছ। তো এখন এসেছি ফলের দোকানে, একটু ফল নেব। আর সবজি সৌমিত্র আগেই কিনে রেখেছিল কালকেই, তো ফল টল নিয়ে তারপর বাড়ি যাব। তাতেই 10টা মতো বেজে গেছে। এই যে দেখুন এগুলো কি সুন্দর না, এই ফলটা আমি আগে কখনো দেখিনি। ওনারা বললে ম্যাঙ্গোস্টিন এটার নাম, কেজি হিসেবে বিক্রি হয়। আর নিচ্ছি কয়েকটা। আর এটা লিচু তো সবাই জানে, বলছে এটা কলকাতার লিচু, নিয়ে দেখুন খুব ভালো। আমরা বলছি আমরাও কলকাতারই। আর একটু ফুল নিই, বাড়ি চলে এসেছি। মা স্নান টান করে ফুলের জন্যই অপেক্ষা করছিল। মা পুজো দিক, মা আবার সেই জামাই ষষ্ঠীর সেই বাঁশের ডিগ না কি একটা বলে, মা বললো ওটা নিয়ে এসেছে। মা রান্না টান্না করবে সব কিছু। আমার তো একদিন রান্নাঘর থেকে ছুটি, মা যেহেতু চলে এসেছে। আর আজকে তো Jamaisosthi, মা জামাইকে রান্না করে খাওয়াবে। জিনিসপত্রগুলোও গোছাতে হবে। যে তিনিশারানি আর ক্রিস এখন খেলা করছে। আর এই যে বস্তাটা মতো দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, এটাই ওই ডেলিভারি ওরা এটাতে করে দিয়ে গেছে। এই যে সব জিনিসপত্র দিয়ে বসিয়ে দিয়েছি, আমি প্যাকেট কেটে কেটে দিচ্ছি, ওরা দুজন মিলে ঢালছে। কিছু একটা কাজে তো এঙ্গেজ রাখতে হবে, নচেত এত উৎপাত তাদের। এখন দুপুর 1:30 মতন বাজে, মা এই যে সামনে সব গুছিয়ে দিয়েছে।
রিচুয়ালস এখন Jamaisosthi র। তিনিশা তিশান ওরাও বসবে। পাখা অনেক খুঁজেছিল জানেন, তো পাখাটা না পেলাম না আমরা এখানে। মা পাখা বললো, আমি বললাম পাখাটাই আনতে ভুলে গেছি। যাক, পাখা দিয়ে নাকি হাওয়া দিতে হয়, তো পাখাটা আর পাওয়া যায়নি। তাই একটা বোর্ডের মতো আছে তিনিশারি হাতের কাজ করা, সেটা নিয়ে এসেছে, ওটা দিয়ে কাজ চালিয়ে দেবে, পাখার সাবস্টিটিউট। এখন এই নিয়মটা কানুন হলে পরে আমরা খেতে বসবো সব। আজকে মাই সব রান্না টান্না করেছে। ইলিশ মাছ তো আর পাওয়া গেল না, তাই চিংড়ি মাছ করেছে আর মাংস করেছে, আর টুকটাক ভাজা টাজা যেমন হয়। আগের বছরে Jamaisosthi হয়নি, আগের বছর মা বাড়িতে ছিল, সৌমিত্র Bangalore এ ছিল। তো প্রত্যেকবার হয়ও না, মানে দূরে দূরে থাকা হলে হয় না। তো এবছর আবার একসাথে আছি বলে ঘটনাচক্রে তাই আবার হচ্ছে। যে কোনো অনুষ্ঠানই তো আনন্দের। তো এই যে একটুখানি এগুলো সাজানো গোছানো খাওয়া দাওয়া, এটাই ভারী আনন্দের। তিশান চমকে গেছে ওই জলটা দিয়েছে পরে। এই যে মিষ্টি ফল দিয়েছে, এই আমগুলো বাড়িরই, সেই বাড়ির থেকে যে আম এনেছিলাম। এই যে মাছের তেল ভাজা, কাতলা মাছ ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাপে, নারকেল সর্ষে দিয়ে যেমন হয়, মাংস, ডাল, আজকের আমাদের বিশেষ মেনু। আর যে mangosteen ফলটা এনেছি না, ওটা আপনাদেরকে পরে দাঁড়ান কেটে দেখাচ্ছি। 320 টাকা কেজি। এই যে দোকানে না একটা কেটে ওনারা দিয়েছিল আমাকে, আমার তো বেশ ভালো লাগলো খেতে, তারপরেই আমরা নিলাম। ওনারাও বললেন খেয়ে দেখুন ভালো। আজকে আমি প্রথম খাবো এটা, তিনিশাও প্রথম দেখবে। আজকাল কত ধরনের নতুন নতুন ফল দেখছি, যেমন কিউই, তারপরে অ্যাভোকাডো, এগুলো আমি কিন্তু ছোটোবেলায় দেখিনি কখনো। বছর খানেক কি বছর দুয়েক হয়েছে। তারপরে ড্রাগনটা তাও বছর 3-4 আগে দেখেছিলাম। এই যে এরকমভাবে কেটে ভেতরে একটা বড় গোল রসুনের কোয়ার মতো, ভেতরে আবার একটা বীজও আছে, বেশ সুন্দর খেতে। তাহলে খাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।